বিস্তীর্ণ জলরাশিতে ঢেউয়ের সাথে সাথে খেলা করে অগণিত লাল, সাদা ও গোলাপি রঙের শাপলা ফুল। উজ্জ্বল সব রঙের এই শাপলা শুধু জলাশয়ই নয়, আশপাশের সমস্ত এলাকাতেই প্রাণের ফোয়ারা বয়ে আনে। এ এক অমূল্য নান্দনিক দৃশ্য। শরৎ ও বর্ষায় দেশের প্রায় সব জায়গাতেই বিপুল সমারোহ শাপলা ফোটে, কিন্তু কিছু কিছু জায়গায় এর সৌন্দর্য হয় অতুলনীয়। প্রিয়জনকে নিয়ে আপনি যেতে পারেন এমন কিছু স্থানের কথা বলবো আজ। বাংলাদেশের শাপলার সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ সাম্রাজ্যটির অবস্থান সিলেটের জৈন্তাপুর উপজেলার ডিবির হাওরে, বাংলাদেশ ভারত সীমান্তের মেঘালয়ের পাদদেশে। একপাশে পাহাড়, তার নিচে বিস্তীর্ণ জলরাশি ভরে আছে শাপলায়। সাথে পরিযায়ী পাখি যেমন পিনটেল হাঁস, সারস বা মাছরাঙার ঝাঁক, সব মিলিয়ে তৈরি হয় এক জাদুকরী দৃশ্য। মূলত চারটি জলাধারের সম্মিলন স্থল এই ডিবির হাওর। ডিবি বিল, ইয়াম বিল, হরফকাটা বিল এবং কেন্দ্রী বিল। শরতের শেষের ভাগ থেকে শীত জুড়ে লাল শাপলার এই বিলগুলোর মনোমুগ্ধকর সৌন্দর্য সবাইকে আকর্ষণ করে। সাধারণত সূর্যের আলো ফোটার আগেই শাপলার রূপ ফুটে বেরোয়। এজন্য শাপলার বিলের পূর্ণ সৌন্দর্য উপভোগ করতে হলে ভ্রমণ পিপাসুদের ভোরে বা একদম সকালে পৌঁছাতে হয়। সিলেট শহর থেকে ডিবির হাওর বিয়াল্লিশ কিলোমিটার যাত্রাপথ। শাপলা বিলে যেতে বাস, লেগুনা কিংবা সিএনজি চালিত অটোরিকশায় সিলেট তামাবিল সড়ক ধরে যেতে হবে জৈন্তাপুর। তারপর একটু সামনেই বিজিবি ক্যাম্প ফেলে কাঁচা রাস্তা ধরে গেলেই দেখা মিলবে ডিবির হাওরের। হেমন্তকাল থেকে শরতের মধ্যভাগ পর্যন্ত বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামের সাতলা বিল পরিণত হয় শাপলার সমুদ্রে। বিলের নৌকায় চড়ে শাপলা ফুলের মাঝ দিয়ে ভ্রমণের সময় মনে হয় এজন্য নীল জলের বুকে লাল সাদা ফুলের আলপনা কিংবা প্রকৃতির নিজ হাতে আঁকা এক অপরূপ ছবি। সাতলা গ্রামের মানুষের জীবিকা এবং সংস্কৃতির সঙ্গে শাপলা ফুলের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। স্থানীয় বাসিন্দাদের বড় একটা অংশ শাপলা চাষ করেন। বিলে শাপলা সংগ্রহ করে তা বাজারে বিক্রি করেন তারা। বরিশাল শহর থেকে ষাট কিলোমিটার দূরত্বে এই বিলের অবস্থান। বরিশাল থেকে যেতে হলে আপনাকে বাসে চেপে যেতে হবে শিকারপুর, সেখান থেকে অটো ভাড়া করে উত্তর সাতলা, অথবা চাইলে নাথুল্লাবাদ থেকেও সরাসরি বাসে যেতে পারেন। সূর্যের সোনালী রশ্মি পানিতে পড়তে কয়েক গুণ বেড়ে যায় গাজীপুরের কাপাসিয়ায় বারিশাব ইউনিয়নের নরাইট বিলের সৌন্দর্য। স্থানীয়দের মতে নরাইট বিলের আছে নয়টি স্বতন্ত্র কোণ। এক পলকে মনে হয় বিশাল কোনো ক্যানভাসে আঁকা লাল শাপলার তৈলচিত্র। শান্ত নিরিবিলি এই বিলের পানিতে চাদরের মতো বিছিয়ে আছে শাপলা ফুল। আর সেই বিলের পানিতে ছোট নৌকায় ভেসে পড়লে পাওয়া যায় এক অনন্য অনুভূতি। চারপাশে শাপলা, পাখির হালকা কিচিরমিচির আর পানির নীরবতা, এ অন্য এক জগৎ। গাজীপুরের কাপাসিয়া থেকে আমরাইদ বাজার গিয়ে সেখান থেকে জলপাইতলা হয়ে পাচুয়া গ্রাম পেরিয়ে পৌঁছাতে পারবেন নরাইট বিলে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের শিমুলিয়া গ্রামের শাপলা বিলের অবস্থানও ঢাকার কাছে। জায়গাটিকে সবাই লাল শাপলা বিল বলে চিনলেও এর আসল নাম শিমুলিয়া কোলাদি বিল। শিমুলিয়া গ্রামে কয়েকটি লাল শাপলা ফুলের বিল রয়েছে, যেগুলোতে তিন ধরনের শাপলা ফুল দেখতে পাওয়া যায়: লাল, সাদা ও বেগুনি রঙের শাপলা ফুল। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত বিলে শাপলা ফুলের দেখা মেলে। কাছাকাছি দূরত্ব থাকা জিন্দা পার্কও এই স্থানটিকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে। একই দিনে পুরো পরিবার নিয়ে জিন্দা পার্ক ঘোরার পাশাপাশি শাপলা বিল ঘুরে আসা যায়। এই বিলে যেতে কুড়িল বাস স্টেশন থেকে বাসে কাঞ্চন ব্রিজ আসতে হবে। সেখান থেকে রিকশায় কিছু দূর গেলেই শিমুলিয়া গ্রাম। সহজ এবং বাজেট বান্ধব খরচে সারাদিনের জন্য পেয়ে যেতে পারেন শহরের কোলাহল থেকে মুক্ত একটি দিন। নেত্রকোনার কাকতি ইউনিয়নের নারিয়াপাড়া গ্রামে ঘোড়া দিঘির জলে ফুটে থাকা অগণিত শাপলাও পর্যটকদের চোখ ও মন জুড়ায়। প্রতিদিনই শত শত মানুষ এই শাপলার দৃশ্য উপভোগ করতে আসে। এখানকার তিন গ্রামের পঞ্চাশ একর জায়গা জুড়ে বিস্তৃত ঘোড়াদিঘি বিলে ফুটে আছে অসংখ্য শাপলা। অন্যদিকে একশো একর জায়গা জুড়ে চল্লিশা ও কাইলাটি ইউনিয়নের শ্রীধরপুর, নূরপুর, বামনমুখ এবং কাইলাটি গ্রামের গোবিন্দচাতুল বিলে ফুটে আছে অসংখ্য পদ্ম। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শাপলা ও পদ্ম বিলে ভিড় করেন মানুষ। নৌকায় করে ঘুরেন তারা, ছবি তোলেন ফুলের সাথে। এই বিলে যাওয়া বেশ সহজ। নেত্রকোনা শহর থেকে নারিয়াপাড়া গ্রামে যেতে অটোরিকশা, সিএনজি বা মোটরসাইকেলে চড়তে হয়। শহর থেকে দূরত্ব মাত্র নয় কিলোমিটার। মনে রাখবেন, শাপলা ফুল ভোরবেলা ফোটে এবং দিনের আলো বাড়ার সাথে সাথে পাপড়ি বোঝা যায়। এই জন্য শাপলা দেখতে গেলে অবশ্যই ভোর বা একদম সকালে যাবেন, যত দ্রুত সম্ভব আর কি। শাপলা ফুল শুধু সৌন্দর্য নয়, এটি খাদ্যশস্য, পুষ্টিকর খাবার হিসেবে এটি ব্যবহৃত হয়।